আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, লতি দিয়ে মুরগির চামড়া। সবাই তো ডিম ভেজে লেবু দিয়ে ভাইরাল হচ্ছে, আর আমি আমার নিজের রেসিপি দিয়ে ভাইরাল হব লতি দিয়ে। সবাই এইভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো কীভাবে রান্না করলাম একটু দেখে নেন। একটু সামান্য তেল দিয়ে পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভেজে নিলাম। আর একটা বাটিতে রসুন রসুন বাটাটা আমি একটু বেশি নিয়েছি, কারণ যেহেতু লতি। একটু আদা বাটা আর জিরা বাটা দিয়েছি। এখন এগুলো একটু একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করার পরে এখানে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি পানি দিয়ে দিব। আমি তেল খুব সামান্য ব্যবহার করেছি, কারণ মুরগির চামড়া থেকে তেল এমনিতেই উঠে, এর জন্য এখানে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশিই দেবো, ঝাল ঝাল হলে ভালো লাগবে, এর জন্য আপনারা ঝালটা যার যার ইচ্ছা অনুযায়ী দিবেন। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিব মশলাটা। মশলাটা কষানো হয়ে আসলে দেখেন চারপাশে একটু তেল তেল উঠে গেছে। এখানে আমি এখন মুরগির চামড়াগুলো দিয়ে দেব। ভালো করে দিয়ে নাড়াচাড়া দিব। সবগুলো চামড়াই দিয়ে দিলাম। এভাবে খেয়ে দেখবেন সত্যি অনেক মজা হয়েছে। আমি লাস্টে ভাগেই পাইনি। সবাই প্রথমে বলছিল খাবো না খাবো না, পরে আমি ভাগেই পাইনি। মুরগির চামড়াটা একটু কষিয়ে তারপরে লতিগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না, এই আঁচে হালকা আঁচে আমি লতিটা রান্না করব। এই দেখেন কষানোর পরে এই দেখেন ভালো করে নাড়াচাড়া দিয়ে কষানোতে একটু তেল উঠে গেছে। এটা যতক্ষণ না হবে ততক্ষণ একটু হালকা আঁচে নাড়াচাড়া দিয়ে নিয়ে এখন আমি একটু ঢেকে দেব, মানে লতিটা সিদ্ধ হয়। তারপরে আবার একটু কিছুক্ষণ পরে উঠিয়ে দেখব যে কতটুক হয়েছে, নিচে লেগে গেছে নাকি। একটু নাড়াচাড়া দিয়ে নেব আবার। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। নিজে রান্না করছি বলে বলছি না, অনেক সুন্দর হয়েছে। দেখেন এখন আমার লতিটা হয়ে গেছে। যদি কারো ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।